মজার জিনিস দেখাই শুরুতেই দেখেন কারা মিছিল কিরা হিন্দু যা জয় বাংলা স্লোগান দেয় দেখেছেন স্লোগান দিয়ে আবার ভুল হয়ে গেছে তাই নিচে মুখ লুকায় যাই হোক রেকর্ড হিসেবে রাখলাম আচ্ছা এইবার দেখেন আলেম মৌলানারা কি বলতেছেন হেফাজত নেতা আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব সবাইকে শান্ত থাকার জন্য নসিহত করতেছেন সেটাও শোনেন আমরাkubectl পা দেব না আমরা কোনো ফাঁকা আমাদের দেশ বাংলাদেশ এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিমূলক দেশ যারা দুনিয়াতে পিপাসার ছলায় বাংলাদেশের মুসলমানেরা উগ্র সাম্প্রদায়িক দাঙ্গাबाज দেখেছেন সেই মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় নেতারা কেমন কইরা শান্ত থাকার আহ্বান জানাইতেছে তবে আমরা আজকে বিষয়টা ইস্যু কর না এই প্রসঙ্গ কইলা রাখলাম আর কি চোখের সামনে আসলে তাই আজকে বিষয়ের হতেছে আমাদের মির্জা ফখরুল সাহেব উনি তো কমান্ড দিচ্ছেন

উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই আচ্ছা ভয়াবহভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মির্জা ভাই কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন প্রথম আলো স্টার নিয়ে একেবারে দিওয়ানা হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান তো পত্রিকা অফিস পড়ানোর কথা থেকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা তা একটা পোস্ট দিলাম ফেসবুকে যে এটা প্রায় বারো লাইক করেছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করেছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিষেক উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়া দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোটা রেখেন কি দিয়ে খোটা মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। সেজন্য আলো দরকার প্রথম আলো বুঝাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ খারাপ একটু আইসেনি আপনি বিভাজনের কথা কইন আমি ইউজুয়ালি এসব জায়গায় ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলা হয়ে গেল যাই হোক বিভাজন কে করছে আপনি কি বলিস জামাত কিনিয়া দেখা দেখো দেশের মালিক গেছেন না ছাত্র শিবির ছাত্র দল মাইপিট শুরু আপনার ছাত্র দল চট্টগ্রামে পোলারা আমার কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির ছাত্র শিবির একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির কবে প্রশংসা করছিলাম ওই একটা সালিন্দা বাজায় আর কি ছাত্র কেন্দ্রীয় একসাথে কথা বললে টাইম ঠিক হইলো আমার টাইম সকাল পাঁচটা আমি চোখ মুছতে মুছতে উঠিয়া জুম মিটিং এ বসলাম ছাত্র প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো ছাত্র দল আসলো না ফোন দিলাম তো টুর করতেছি

আন্দোলনে সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্যর বিভাজনের গল্প বলতেছেন মিড়েসরায়ে জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে। আপনাদের কাছ থেকে অনুমতি না তাই আপনাদের কি অনুমতি না লাগবে হ্যাঁ আপনারা ঠোলা হয়ে গেছে না সরকার হইছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে तालुकদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গাতে দখল শুরু করে দিয়েছেন ওটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই চুপ করে সাদবে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগড়া দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাঘা দিলেন বললেন না পুরা নাই এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনারা প্রফেসর ইউনুসকে যায় কয়ে আসলেন না না আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যাই বলে আসলেন প্রফেসর ইউনুস আপনারা চান না স্কন নিষিদ্ধ হোক

আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বা খুব মসৎকার ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা কত আমার থাপ্পড় মারিছে দেখিস আমার কত আদর করে বাপের মতো শাসন করে এটা কম আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী বেলা ট্রল করতে পাবলিকে জানেন কিনা জানি না আপনি থাপ্পড় মেয়েরা ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদই দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো জন আমি গুনছি এই রিতে সাহেব একটার পর একটা নিউজ দেখান দেখেন এই রিতে কতজন নিহত হয়েছে জক কইরা দেখান মির্জা ভাই আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলের ঐক্য নাই আপনি দেশের ঐক্য করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোন বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন চুপ্পুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইস্কমকে রাখবেন প্রথম আলোর মতো ভারতের এক নম্বর বাঁচাইবেন কার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদেরকে সবাই বিএনপি বানাবেন আপনি আমরা তো বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয় কেছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ আমরা তো গল্লিক খাওয়া আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিন হাসিনে কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ কি ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানে থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম আপনাদের লাঠি ঝাঁটা খেয়া হইলেও আপনাদের সাথে এখনো করতাম আপনারা অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্র ক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধৈরে রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের অন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন স্যার সেটෙක්সে দীর্ঘদিনের জোট সঙ্গী ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিবেন 2013 এর 5ই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলমরা আপনাদের ভরসায় এসে বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেরি নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতেছেন না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যা তোর কাঁচা কাঁচা তাই জনপ্রিয় হয় তাদেরকে পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচা যোগ্য মানে সামরিক পরিভাষা এইটা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশল ভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোটাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ফোঁটার শব্দটা রূপ করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদীর ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকব। আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব। তারপরে আমাদেরকে পিছিয়ে ছুরি মেয়েরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নবাবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই দুর্নীতিগ্রস্ত এই কাজা দেরিতে দেখান ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতা এই সমৃদ্ধি ও শান্তি আনে এজন্য বলি সেখানকার শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যাই এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা নোয়াবের মিটিং তো আপনাদের যা প্রশ্ন করা উচিত ছিল যে ফেসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে এই বিষয়ে নবাবের বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নবাবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে মাইরা পুলিশে দেওয়া হয় নাই কেন তারা নিয়ে প্রতিবাদ করে সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না দিগন্ত টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বইনে বসছে তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদ কর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পর গণমাধ্যমে দেশের মানুষ এই রহস্যের উত্তর আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গেলাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এই দেশের দেখেন কে কে গেলাইছে নামগুলো দেখেন মনে হচ্ছে সবাই আমাদের গেলেছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিল এই প্রোগ্রামে পুরোটাই শুনুন আমি খোলামেলা ভাবে বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি রেজিস্টার বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করবো না আমরা

যে পালাবো না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠবো ঠাকুর গায়ে একটা বাসা আছে না এদিন সাহেব শোনান এটা কোথায় পালাবো পালাবো প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবে না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো আমার ধারণা ওই কাউ কাদের কাউ কাওয়া কাউ সাউন্ড দেন মনে হয়েছে মনে হয়েছে দেন হ্যাঁ আরো জোরে আরো জোরে

বা যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে ভূগে শব্দ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি ভিতে হচ্ছে ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সি তে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে এতে বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় তো যে কোনো বিজনেসে ভূকা অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভূকা এনালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর কখন কোন উপাদেশ মনে হবে যে এইবার ইসকনের নেতারে গ্রেপ্তার করি তারপরে এটা ম্যারপিট হবে তারপরে খুনা হবে কেস অন্য রকম হওয়া যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রশাসন অনুসারে সরকার ফেল করার দস্তায় হাততেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন দেশেয় যেতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়া যা করেন প্রথম আলো পাশে দাঁড়ায়ছেন এবং আমাদের পিঠে ছুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক সম্ভব না আমি প্রথম আলো ডেইলি স্টার এর সাথে যারা লটকালত কি করে তাদেরকে এলাই বা সহযোগদ মনে করি না তাই গুড লাক আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকব মাতৃভূমির রক্ষায় fasci bad কোন রাজনৈতিক দল তারাই নাই ছাত্র জনতা তারাইছে রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয়ে থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ভিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনকিলাব জিন্দাবাদ